ফাইট প্রেজেন্ট ক্লাবের পরিচালনায় আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অবলানিগের ছেলেরা যখন আমতলিয়া থেকে এল এন মিউজিক নিয়ে আসছে তখন তো রাস্তা আপনাকেই ছাড়তে হবে নামটা মনে রাখবেন ফাইট ক্লাব মুকুন্দপুর থেকে तुम्हारे तुम बेटे हो हमारे हमसे डरा करो आजकल के करो जय श्री राम जय श्री राम जय श्री, श्री राम जय जय श्री राम जय जय श्री राम, राम! राम! स्टेटस सेंटर Open Status Center.